হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা চলে এসেছি চিড়িয়াখানা, আলিপুর চিড়িয়াখানা। তো আজকে আমি তোমাদের সব ঘুরে দেখাবো। তো সবটা তো দেখাতে পারবো না, তো কিছুটা দেখাবো। সব দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। তো এই দেখো চলে এসেছি, এইটা হলো চিড়িয়াখানার গেট। গেটের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এই যে ভেতরে ঢুকলাম। এবারে আমরা এখানে দাঁড়িয়ে ডিসাইড করছি যে কোন দিকে যাব। তো দুদিক দিয়ে রাস্তা আছে, তো তাই ভাবছি যে কোন দিক দিয়ে যাব। তো আমরা এবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিসাইড করে তো প্রথমে চলে এলাম পাখির কাছে। সব মানে পাখির নামগুলো বলতে পারবো না, যেহেতু মনে নেই। হ্যাঁ, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এখন আমরা চলে এসেছি হাতির কাছে, হাতি দেখছি। তো এই দেখো বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার। তো এখানে আমরা বসে মুড়ি খাচ্ছিলাম দুপুরে, মানে দুপুরে বাড়ি থেকে কিছু করে নিয়ে যাওয়া হয়নি, তো মুড়ি নিয়ে গেছে, মুড়িটাই খাচ্ছিলাম। মুড়ির সাথে কিন্তু অনেক কিছু ছিল, শসা, পেঁয়াজ, মানে অনেক কিছুই ছিল। এখন বলা যাবে, বলতে পারছি না। তো এই দেখো আমার ছেলে বসে বসে শসা খাচ্ছে। আর মুড়িটা দেখেছো? কেউ কিন্তু হাসবে না। মুড়িটা দেখেছো কিসে করে মাখিয়েছি, কিছু করার নেই আর। তা এখন আমরা চলে এসেছি সাপের কাছে। সাপ দেখছি। আর এইটা কি জানো তোমরা? জানলে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। তো বাই।